এবং বাংলাদেশ সরকার এবং Italy সরকার যদি এই ব্যাপারে দ্রুত কোনো পদক্ষেপ নেয়, তাহলে অবশ্যই এর একটা সমাধান হবে বলে আমরা আশাবাদী।
এর জন্য ভিসা ও কোটার বন্টনের স্বচ্ছতার অভাব, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যকেই দায়ী করা হচ্ছে। প্রবাসীরা মনে করছেন, নানা সীমাবদ্ধতার মধ্যেও ঢাকা রোমের কূটনৈতিক তৎপরতা সমস্যা সমাধানের পথ বের করতে পারবে। Desk report, news 24।
যাই হোক, এটা ছিল আজ থেকে 3-4 দিন আগের করা একটা নিউজ। এখন রিসেন্ট একটা গতকাল একটা আপলোড করছে, এরাই আরো একটা নিউজ করছে। তো এখানে কি বলা হয়েছে, 1 থেকে 1.5 মিনিটের একটা কন্টেন্ট, আপনারা একটু সময় নিয়ে দেখেন। আগের ভিডিওটা তো দেখলেন মোটামুটি আকারে, এবার এই ভিডিওটা নতুন যেটা রিসেন্ট আপলোড করা হয়েছে গতকাল, সেটা একটু একটু ফলো করে নেন।
ইউরোপের ভিসা পেতে বেশ ভোগান্তিতে রয়েছেন বাংলাদেশিরা। বিভিন্ন দেশে শিক্ষা গ্রহণ, চিকিৎসা, ব্যবসা ও ভ্রমণের উদ্দেশ্যে ভিসা পেতে চরম ভোগান্তিতে পড়ছেন বাংলাদেশিরা। সম্প্রতি বিভিন্ন দেশের ভিসা প্রত্যাখ্যানের হার আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। ভারতের ভ্রমণ ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে, আর অন্য ক্যাটাগরির ভিসার অনুমোদন হারও কম।
ধন্যবাদ। বর্তমান সময়ে কিন্তু Italy সহ ইউরোপের বেশ কয়েকটি দেশগুলোতে বাংলাদেশি, পাকিস্তানি এবং শ্রীলঙ্কার নাগরিকদের জন্য ভিসা প্রদানে বেশ কঠোরতা অবলম্বন করা হচ্ছে। বিশেষ করে যারা পূর্বের বিগত দিনগুলোতে এসব ইউরোপের বিভিন্ন দেশগুলোতে কর্মী হিসেবে বা চিকিৎসা নিতে বা ব্যবসা বা একজন পর্যটক হিসেবে যারা ইউরোপের বিভিন্ন দেশগুলোতে পাড়ি জমেছিল, তাদের বেশিরভাগই যে সংখ্যাটি ছিল এরা কিন্তু Italy তে বা ইউরোপে আসার পরে কিন্তু সঠিক সময় ফিরে যায়নি। এই সব কারণে কিন্তু ধীরে ধীরে আমাদের বাংলাদেশ সহ এশিয়ার বেশ কয়েকটি দেশের নাগরিকদের ভিসা প্রদানে কিন্তু দূতাবাসগুলো বেশ কঠোর অবস্থান নিচ্ছেন। তো এই সমস্যা সমাধানের জন্য আমি বেশ কয়েকজন অভিবাসন বিশেষজ্ঞ বা যারা ইউরোপের ভিসা নিয়ে কাজ করে তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাদের জানিয়েছেন যে এই সব সমস্যাগুলো সমাধানের জন্য বাংলাদেশ সরকারকে অবশ্যই কূটনৈতিকভাবে ইউরোপের দেশগুলোর সাথে বৈঠক করতে হবে এবং এর পাশাপাশি হচ্ছে আমরা যারা বিভিন্ন দেশগুলোতে প্রবাসী হিসেবে কর্মী হিসেবে যাব বা পর্যটক হিসেবে যাব বা যেভাবে আমরা পর্যটক হিসেবে আসি না কেন বা চিকিৎসা নিতে আসি না কেন, আমাদের হচ্ছে সঠিক যে নিয়মগুলো আছে সেগুলো মানতে হবে। এর মধ্যে যারা কর্মী হিসেবে ইউরোপের দেশগুলোতে আসবেন, ইউরোপের দেশে সবসময় কিন্তু একটি নিয়ম থাকে, যারা সিজনাল ভিসা নিয়ে ইউরোপে আসবেন তাদের কিন্তু একটি নির্দিষ্ট সময় শেষে ফিরে যেতে হবে। আসলে এখানে কিন্তু ম্যাক্সিমাম বাংলাদেশিরাই নির্দিষ্ট সময় শেষে ফিরে যায় না এবং বরং তারা এখানে থাকার জন্য আবেদন করে। এই কারণগুলো রয়েছে এবং বিগত দিনগুলোতে কিন্তু আরো দেখা যাচ্ছে যে যারা ইউরোপের দেশগুলো দক্ষ শ্রমিক চাইলেও বাংলাদেশি নাগরিকরা কিন্তু তাদের দক্ষ বানাতে ভুয়া যে নথিপত্র আছে সেগুলো ব্যবহার করছে এবং দূতাবাস কিন্তু সেগুলো হচ্ছে কন্ট্রোল করে বা চেক করে কিন্তু তারা তার সত্যতা পেয়েছে। এরপর কিন্তু বাংলাদেশিদের ভিসা প্রদানের বেশ কঠোর অবস্থান নিচ্ছে। এছাড়া বিগত বছরগুলোতে যারা ইউরোপের দেশগুলোতে পর্যটক হিসেবে এসেছে বা স্টুডেন্ট হিসেবে শিক্ষার্থীরা এসেছে, তারা কিন্তু এখানে পড়াশোনা না করে বা তারা এখানে যারা ভ্রমণ বিষয় এসেছে তারা নির্দিষ্ট সময় পরে কিন্তু ফেরত না গিয়ে এখানে থাকার জন্য আবেদন করছে। আর এইসব কারণগুলো কিন্তু মূলত বাংলাদেশিদের ভিসা প্রদানের ক্ষেত্রে যে দূতাবাসগুলো যে কঠোর হয়েছে, এটি কিন্তু তার মূল কারণ। তো এই জন্য অবশ্যই প্রতিটি কর্মী এবং প্রতিটি পর্যটক এবং প্রতিটি শিক্ষার্থীকেই এখানে আসার পর পড়াশোনা করতে হবে এবং নির্দিষ্ট সময় শেষে এখানে ইউরোপের যেসব দেশে তারা আসবেন সেসব দেশের যে সরকারের যে নিয়মটি রয়েছে সেই নিয়ম অনুযায়ী তারা ফেরত চলে যাবেন এবং যারা কর্মী রয়েছেন তারা এখানে আসার পরে ফেরত চলে যাবেন। যদি এইভাবে তারা দেশগুলোর নিয়ম মেনে চলেন তাহলেই আমাদের ভবিষ্যতে।
যাই হোক, এই দুইটা নিউজ যেটা গণমাধ্যম মানে করছে, গতকাল যে নিউজটা দিয়েছে গণমাধ্যম, এখন এই নিউজগুলা এখন একটু রাখা যাক। এখন অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই বর্তমান সময়ে Italy র যে অবস্থা, অনেকেই দেখি প্রচুর সংখ্যক কমেন্ট আসতেছে ইউটিউব চ্যানেলে, বর্তমানে যেই অবস্থা, Italy র যে অবস্থা, বৈধ পথে Italy যাওয়া কি এটা কি সম্ভব, এটা কি আদৌ কি ভিসা দিবে নাকি শুধু শুধুই আমাদেরকে হয়রানি করতেছে। এখন দেখেন একটা ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দেখাইছি। এখন বৈধ পথে আমার কাছে এমনও মানুষ আছে যারা নিউজ করছে 5 বছর, 7 বছর, 10 বছর, 12 বছর পরেও এই ইউরোপ যাওয়ার জন্যই টার্গেট করে বসে আছে যে বৈধ পথেই যাবে। পরবর্তীতে দেখা গেছে এই যে গত পরশুদিন একটা ভিসা লাগছিল, প্রায় 22 সাল থেকে সে জমা করা ছিল, গত পরশুদিন, অনেক পুরানো একটা পাসপোর্ট, সেই কিন্তু না গত পরশুদিন না, গত বুধবারে ভিসাটা পাইছিল, অনেক বছর ধরে সে জমা করে রাখছিল, পরবর্তীতে দেখা গেছে সে ভিসাটা পাইছে। এখন আপনারা প্রশ্ন করতেছেন যে ভাই বৈধ পথে যাওয়া কি সম্ভব? এখন হয়তোবা আপনারা 22 সালে, 23 সালে, 24 সালে জমা করছেন বা 25 সালে রিসেন্ট জমা করছেন, এই পাসপোর্টগুলো নিয়ে হতাশা হওয়া যাবে না। হতাশা হইলেই মনে করেন যে মারা খাইয়ে গেছেন। এখন এইখানে অপেক্ষারও একটা বিষয় আছে, যেহেতু একটা ইউরোপ কান্ট্রি, এখানে চাইলে আপনারা এই ইন্ডিয়ার মতো আর না যে পাসপোর্টে ভিসাও লাগে না, চলে গেলেন বর্ডার ক্রস করে, কিন্তু ওইরকম কিন্তু সিস্টেম না। এটা এখানে একটা রুলস রেগুলেশনের ব্যাপার আছে, সেগুলো ফলো করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কাজ করতে হবে, যাইতে হবে। এখন এখানে একটা ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা যে লিবিয়া দিয়ে যাইবেন বা অন্যান্য কান্ট্রি হয়ে যাইবেন, রিস্ক নিয়ে যাইবেন, কতটা রিস্কের ভিতরে যাইতে হয় আমি আপনাদেরকে ছোট্ট করে স্ক্রিন একটু দিতেছি। 1 থেকে 1.5 মিনিটের একটা কন্টেন্ট, এটা কয়েক বছর আগের একটা কন্টেন্ট। সেই ভাইটাও কিন্তু Italy তে গেছে এবং বোটে কইরা লিবিয়া থেকে সাগর পাড়ি দিয়ে গেছে, একটু দেখেন।
আগে ভিডিও করুক পরে কয়ে দিই।
আপনারা কোথায় যাচ্ছেন এখন?
আল্লাহ নিলে Italy যাওয়ার উদ্দেশ্যে আইছি। কেউ যদি মৃত্যুর স্বাদ জীবিত থাকতে গ্রহণ করতে চান তাহলে বাংলাদেশের তো লিবিয়া দিয়ে Italy যাইবেন, তাহলে উপভোগ করতে পারবেন।
ভাই অ্যাকচুয়ালি হচ্ছে আপনার
ভাই মৃত্যুর একদম একদম কাছ থেকে দেখছি ভাই, কাছ থেকে। কেউ জানি ভাই লিবিয়া না নৌকা 3 দিন ভাই, কোনো খাইতে পারি নাই, কোনো কিছুই নাই,
কয়দিন ছিলেন এই যে নৌকায়? খাবার হাঁটানো করতে পারেন নাই, হাঁটতে পারেন না।
খাবার পাইছি ভাই, মিথ্যা কথা না, একটা জুস তিনজনে ভাগ করে খাইছি, ওই যে 200 মিলি তিনজনে ভাগ করে খাইছি।
হাঁটতে তো পারি না।
আর মরতে হয় লঙ্গি ফিন্দা, এর ভেতরে মরতে হয়।
হ্যালো, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই ভাই, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ভালো একটু স্বস্তি পাচ্ছি যে আমরা ল্যাম্পেদুসা দেখতে পাচ্ছি এই কারণে। তাছাড়া কালকে যে একটা ঘটনা ঘটছে, কালকে সারা রাত এই নৌকায় চড়ছি, তো এক কথা বলতে গেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি আমরা। অ্যাকচুয়ালি এটা আমি বলে বোঝাতে পারবো না, সবাই যদি আসে তাহলে সবাই দেখতে পারবে, ঠিক আছে?
মৃত্যুটাকে একেবারে কাছ থেকে দেখছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তরিকুল ভাই কিছু বলুন,
তো আমরা বর্তমানে
জোরে জোরে
একটু জোরে বলেন,
Italy র ল্যাম্পেদুসা যে দ্বীপটা আছে ওই দ্বীপের কাছে আছি আমরা, ঠিক আছে।
জোরে জোরে।
তো এই শারীরিকভাবে এবং মানসিকভাবে দুই দিক দিয়েই সাধারণত আমরা 97 জন যাত্রী আছি এই বোটে, সবাই অসুস্থ ছিলাম।
একটু জোরে বলুন
সারাদিন ভালো ছিল, কিন্তু রাত্রে এরকম প্রচন্ড উত্তাল সাগরের মাঝে, ঠিক আছে, মনে হলো যেন মৃত্যু অনিবার্য।
তুই তো ঘুমাইছিস।
আমরা সবাই এখনো ভিজে আছি।
নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্য কথা একটাই, তারা যদি জীবিত থাকতে যদি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চায় তবে তারা আসুক।
আমি কই ভাই, আইয়েন না, আইয়েন না, আমি যদি Italy ঢুকতে পারি আপনার যত ক্ষয় খরচ আছে আমি দিম ভাই, আইয়েন না ভাই।
ভাই। আপনারা আসবেন না, প্রতি মাসে ও ক্ষয় খরচের টাকা দেবে, আমি 5000 করে টাকা দিন, বেশি না। আপনার ও পায়ে ধরে আইয়েন না।
যাই হোক, এখানে বোটের ভিতরে দেখতেই পারতেছেন কতটা লাইফের একটা রিস্ক নিয়ে কিন্তু এখানে যাইতে হয়। এখন এই যে টাকা পয়সা কামাবেন, টাকা পয়সার জন্যই তো এত কিছু করা, তারপরে এরকম রিস্ক কিন্তু নেওয়া যাবে না। সামনের দিকে আরো কঠিন হইতেছে, Italy বাংলাদেশের যে পারস্পরিক একটা বন্ধন সেটা কিন্তু আরো কঠিন হইতেছে। ওইখানে সাগর বাড়িতে তো যাইতে পারবেনই না, পরবর্তীতে দেখা গেছে জীবনটা হারাইবেন। এখন এই যে একটা বৈধ পথ আছে, 28 সাল পর্যন্ত লোক নিবে, তারপরে আবারও হয়তোবা তারা ডিক্লার দিবে যে লোক নিবে। এখন অপেক্ষা করেন, এই ফ্লোসিতে না হোক আরেক ফ্লোসিতে হোক, এরকম অনেক মানুষ আছে যারা এই একের পর এক ফ্লোসিতে অ্যাপ্লাই করার পরেও তারা রিজেক্ট খাইছে, পাসপোর্ট জমা করার পরেও রিজেক্ট খায়, তারপরেও কিন্তু তারা পরবর্তী সময় জমা করে দেখা গেছে অনেক পাসপোর্ট, অনেক মানুষ SMS করছে আমাকে যে 2-3 বার রিজেক্ট করার পরে পরবর্তী সে ভিসা পাইছে, পাওয়ার পরে সে এখন বর্তমান Italy তে আছে। যদি আপনারা তাদের সাথে কথা বলতে চান কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক আছে, এখানে আমার একটা মেসেজ দিবেন, তাদের সাথে আমি একটু কানেক্ট করে দিতে পারবো। যাই হোক, আজকের যাই হোক, আজকের ভিডিওটা এমনিতে লং হয়ে যেতেছে, আর বেশি বড় করতেছি না। দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italian Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ।